বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। বাংলার বাড়ি প্রকল্পে এখনও পর্যন্ত অনেক উপভোক্তা টাকা পাননি, কি কারণ রয়েছে, কেনই বা তাদের টাকা দেওয়া হচ্ছে না, দেওয়া যাবেও না, কি কারণ অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে জানতে পারবেন। হয়তোবা আপনি টাকা পাননি, যার কারণে আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন। যদি ক্লিক করে থাকেন শেষ পর্যন্ত অবশ্যই আপনাকে দেখতে হবে, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। কবে নাগাদ টাকা পাবেন সেটা তো প্রথমেই জানতে পারছেন মার্চের দিকে, তবে কোন কোন ব্যক্তিদের কিভাবে টাকা দেওয়া হবে সেটি আপনারা এক নজরে দেখে নিন। ওয়ান স্ক্রিন আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। বাংলার বাড়ি প্রকল্পের ভূমিহীন উপভোক্তাদের বাড়ি তৈরির উপযুক্ত জমির ব্যবস্থা করে দিতে উদ্যোগী হলো রাজ্য সরকার। এখানে বলা হয়েছে চলতি আর্থিক বছরের মধ্যেই যাতে ভূমিহীন উপভোক্তাদের প্রত্যেককে জমি সহ বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয় তা নিশ্চিত করতে প্রত্যেক জেলাকে রাজ্য সরকারের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে রাজ্য সরকারের বড় উদ্যোগ, এই মুহূর্তে যে সমস্ত ব্যক্তিদের জমি নেই তাদেরকে জমি সহ বাড়ি দেওয়া হবে। দেখুন, রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ প্রান্তিক মানুষকে নিজস্ব কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দিয়েছে। ইতিমধ্যে তা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, কিন্তু বাড়ি তৈরির জমি না থাকায় প্রায় বারো হাজার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা পাঠানো সম্ভব হয়নি। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এ প্রসঙ্গে বলেন, রাজ্য সরকার কোনো উপভোক্তাকেই বঞ্চিত হতে দেবেন না, সেজন্য জেলা প্রশাসনকে গুরুত্ব সহকারে বিষয়টি দেখার কথা বলা হয়েছে। চলতি অর্থ বছরের মধ্যেই তাদের জন্য জমির ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আবাস যোজনায় বাড়ি পাওয়ার অন্যান্য শর্ত পূরণ করলেও জমি না থাকার কারণে যারা বাড়ি পাচ্ছেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। তাদের খাস জমির পাট্টা দিয়ে বাড়ি তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সমীক্ষক দল মারফত এ ধরনের আবেদনকারীদের তালিকা অতিরিক্ত জেলাশাসক ও ডিএলআরওদের কাছে জমা পড়েছে। এবার তাদের জমি ও বাড়ি পাওয়ার প্রক্রিয়াটি ত্বরান্বিত করার নির্দেশ দিল রাজ্য সরকার। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট এবং বড় সুখবর, যে সমস্ত উপভোক্তাদের বাড়ি করার জন্য জমি নেই অথচ তারা বাড়ি পাওয়ার প্রাপক, আপনারা প্রত্যেকেই জানেন যে ঘর পেতে গেলে নিজস্ব জমি থাকা বাধ্যতামূলক, নাহলে কিন্তু এই টাকা পাওয়া যায় না। তাই জমি না থাকলে তো আপনারা ঘরের টাকা পাবেন না। তাই ওই সমস্ত ব্যক্তিদের ঘরের টাকা দেওয়ার জন্য জমির আগে খাস জমির পাট্টা দেবে, তারপর সেই জমি সহ বাড়ির টাকা দেওয়া হবে। সেই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে মার্চের মধ্যেই। ওয়ান স্ক্রিন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবারে জানিয়ে রাখি, যে সমস্ত উপভোক্তারা টাকা পাননি তাদের বারো হাজারের মতো কিন্তু সংখ্যা রয়েছে এই কারণ। আর যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত সমস্তটা ঠিকঠাক ছিল, নিজস্ব জমি ছিল, অন্যান্য কারণগুলির কারণে আপনারা পাচ্ছেন না, তাদের টাকা কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যেই দেওয়া হবে। এই মুহূর্তে একটি আপডেট আসছে, আমরা খুব শীঘ্রই এই নিয়ে লাইভ করব, আপনাদেরকে বিস্তারিত সেখানেই জানিয়ে দেবো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজ জারি রয়েছে, সামনের দিনও আপনারা টাকা পেয়ে যাবেন, তাই টেনশন করার কোনো কারণ নেই। আস্তে আস্তে টাকা দেওয়া হচ্ছে, এখনও পর্যন্ত অনেক ব্যক্তি পাচ্ছে। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।